তো OpenAI introduced chatgpt Atlas, যেটা গুগল ক্রোমের একটা direct competitor you can say. এখানে যদি দেখো, OpenAI নতুন ব্রাউজার লঞ্চের সাথে সাথে একটা বিশাল ড্রপ গুগলের প্যারেন্ট কোম্পানি অ্যালফাবেটের, যদিও বা পরবর্তীতে তারা একটা হিউজ ড্রপ খাওয়ার পরে আবার রিকভার হয়ে গেছে, বিশেষ করে গুগলের উইলো চিপের একটা আপডেট দেওয়ার পর। What ever, আমাদের সেটা আজকে মেইন দেখার বিষয় না, আমরা আজকে দেখবো ChatGPT Atlas. So without wasting any other words, let's get started right after a short promotion of my course ChatGPT and AI Master. Oh by the way, ChatGPT, Google Gemini সহ যে কোনো ধরনের AI টুলসের জন্য নিচে ডেসক্রিপশনে সেলারের লিঙ্ক দেওয়া আছে, তার থেকে কন্ট্যাক্ট করলে খুব রিজনেবল প্রাইসের মধ্যে টুলসগুলো কালেক্ট করে নিতে পারবে। এটা হলো তাদের মেইন পেজ। আনফরচুনেটলি এখন পর্যন্ত শুধুমাত্র ম্যাক ওএসে চালানো যাইতেছে এবং $20 সাবস্ক্রিপশনটা অ্যাটলিস্ট থাকা লাগবে, তাহলে এআই এজেন্টটা ইউজ করতে পারবে। আমি কিছুক্ষণের মধ্যে দেখাবো। Stay till the end of the video. আমি আরো একটা জিনিস শেয়ার করবো যেখান থেকে শুধু ম্যাক না, উইন্ডোজ ইউজার, যে কোনো ইউজার সবকিছু ai browser ইউজ করতে পারবে। ইনস্টল করার পর এই হলো চ্যাটজিপিটির ইন্টারফেস। এটা কমপ্লিটলি চ্যাটজিপিটির যে হোম পেজ আছে সেই রকম হোম পেজের মতোই দেখা যাইতেছে, but as you can see এটা কমপ্লিটলি একটা ব্রাউজার এবং লেফট সাইডে চ্যাটজিপিটির মতোই যেরকম আছে সাইড প্যানেল আছে। তাছাড়া এখানে ডিরেক্টলি চ্যাট করতে পারবে, এখান থেকে অনেকগুলো অপশনস আছে। তা বাদে এখানে চ্যাটজিপিটি খুব পুশ করতেছে এটার ডিফল্ট ব্রাউজার করার জন্য, আমি আপাতত সুইচ করতেছি না। তা বাদে এই যে রাইট সাইডে দেখতে পারো, এখান থেকে বুকমার্কের অপশন আছে, ডিরেক্টলি ইম্পোর্ট বুকমার্ক করতে পারবা, ডাউনলোড করলে প্রিভিয়াস ডাউনলোডগুলো আসবে, এক্সটেনশন, যেটা যেহেতু এটা একটা ক্রোমিয়াম বেসড ব্রাউজার, ক্রোমের যে কোনো এক্সটেনশন এখানে সাপোর্ট করবে। তার সাথে পাসওয়ার্ড ম্যানেজার ডিরেক্ট ইম্পোর্ট করতে পারবা, তোমার গুগল ক্রোমের পাসওয়ার্ড থেকে ডিরেক্ট প্রথমবার ইনস্টল করার সময় ইম্পোর্ট করতে পারবা। আদার দ্যান that, settings এর মধ্যে যদি যাই, এখানে পার্সোনালাইজেশনের মধ্যে থেকে reference saved memory, reference chat history এবং রেফারেন্স ব্রাউজার মেমোরি, এই তিনটা আমি আপাতত অন করে রাখছি। সেটিংস এর মধ্যে চ্যাট জিপিটির যেমন সেটিংস দেখতে পাইতেছো এরকম সেটিংস আছে। তা বাদে ডেটা কন্ট্রোলের মধ্যে এগুলো নিয়ে আমি কিছুক্ষণের মধ্যে আসতেছি। এই হলো হোম পেজ। হোম পেজে এখানে যা চ্যাট করবা, যেটা দিবা সেটা দিবে। For example, tell me about ChatGPT's latest AI browser, এইটা লিখে সার্চ দিলে দেখতে পারবা যে চ্যাট জিপিটি টিপিক্যালি যেরকম ভাবে রিপ্লাই দেয় সেরকম ভাবে রিপ্লাই, প্লাস এর সাথে ছবি সহ অ্যাড করে এরকম ভাবে দিতেছে। তুমি যদি শপিং এর কোনো জিনিসপত্র সার্চ দাও, ফর এক্সাম্পল আমি একটা শপিং এর সার্চ দিই, এখানে প্রত্যেকটা লিঙ্ক সহ ওয়েব সহ দিয়ে দিছে। বাট এটা যদি অ্যামাজন কিংবা ইনস্টাকার্ট, যেগুলো ইউএসএ প্রায়োরিটি দেওয়া ওয়েবসাইট, সেগুলো দিলে এরকম ডিরেক্ট প্রোডাক্ট সহ চলে আসবে। এখানে দেখতে পাইতেছো ChatGPT latest AI browser সম্বন্ধে জিজ্ঞেস করছি, টিপিক্যাল এআই এর মতো যেরকম ব্রাউজার সেরকম রিপ্লাই দিতেছে। তার সাথে এইখানে দেখতে পাইতেছো সার্চ, সার্চ ট্যাবের মধ্যে গেলে এটা লিখে সার্চ দিলে কি কি আসবে সেইটার একটা ওভারভিউ দেখাইতেছে। তা বাদে এখানে উপরে অপশনও আছে গুগলের, জাস্ট গুগলে যদি ক্লিক করো তাহলে গুগল সার্চ দিলে কি কি জিনিসপত্র আসবে তোমার এইটাও অপশনটা রাখছে। আদার দ্যান that এখানে ইমেজের অপশন আছে, টিপিক্যালি ইমেজ সার্চ করলে যে ইমেজগুলো আসবে সেই ইমেজ, তাছাড়া ভিডিও সার্চ এবং তার সাথে নিউজ, chatgpt atlas নিয়ে যতগুলো নিউজ আসছে সেরকম। সো বুঝতে পারতেছো টিপিক্যাল ব্রাউজারের থেকে কিন্তু একই জায়গায় অনেকগুলো ফাংশনালিটিস। তা বাদে টিপিক্যাল চ্যাট জিপিটির মতো এরকম মডেলগুলো চেঞ্জ করতে পারবা এখান থেকে লেফট সাইড থেকে। এরপর যে কোনো একটা ওয়েবসাইটে যদি যাও, না বিবিসি ভিজিট করবো না, এরকম একটা যে কোনো ওয়েবসাইটে গেলে ওয়েবসাইটে ঢোকার পরে এই যে রাইট সাইডে দেখতে পারবা আস্ক চ্যাটজিপিটি বলে একটা বাটন আছে, এইখানে চাপ দিলে এখানে রাইট সাইড থেকে একটা প্যানেল চালু হয়ে যাবে এবং এই প্যানেলের কাজ হলো ডিরেক্টলি এই যে লেফট সাইডে যে ওয়েব পেজটা আমার ওপেন আছে, সেই ওয়েব পেজের সাথে সরাসরি ইন্টারাক্ট করতে পারবে। সরাসরি ইন্টারাক্ট করতে পারবে এজেন্ট মোড দিলে। তা বাদে এর কনটেক্সট কিংবা লেখা যা যাবতীয় সব কিছু আছে সে চ্যাট জিপিটির কাছে আছে। আমি এখান থেকে কিছু একটা জিজ্ঞেস করলে সে এরকম আনসার দিবে। For example, summarize this article in bullet points. এখানে আর্টিকেলটারে সামারাইজ করতে বললাম, অ্যান্ড এখান থেকে যে এমআইটি রিসার্চ টেকনোলজি রিভিউয়ের Atlas ব্রাউজারের overview, purpose, blah blah blah, এরকম বুলেট পয়েন্টে পুরো আর্টিকেলটারে সামারাইজ করে দিছে। আমি যদি এখানে এটাও বলি যে summarize this in Bengali, and বুঝতে পারতেছো এখানে রাইট সাইডে এখানে বাংলা এবার সামারাইজ করতে শুরু করছে। আমি আপাতত স্টপ করে দিচ্ছি, you get the idea. এখন ডিরেক্টলি এই ওয়েব পেজে যে ওয়েব পেজ থাকবে সেই ওয়েব পেজের সাথে ইন্টারাক্ট করতে পারবে এবং প্রত্যেকটা জায়গাতে যে ইনস্টা 360-র এখানে গেলাম, সাপোজ একটা ওয়েব পেজে আমি যাইতেছি, এই ওয়েব পেজে গেলে এখানে রাইট সাইডে এটা চলে আসলো এবং এখান থেকে আমি ইন্টারাক্ট করতে পারবো। Not only that, এইখানে আমি এটা কেটে দিচ্ছি, ওইটা হলো রেফারেন্স। তা বাদেও এইখানে আরও অনেকগুলো অপশনস আছে। এই প্লাস বাটনে যদি ক্লিক করো তাহলে দেখতে পারবো অ্যাড ফটোস, ফাইলস, টিপিক্যাল যে ফাইল চ্যাট জিপিটিতে আপলোড করে কন্টেক্সট নিয়ে সেটা দিয়ে আস্ক কোয়েশ্চেন সব কিছু তো করতেই পারতেছো। অ্যাটাচ ট্যাব, কোনো ট্যাবের সাথে ইন্টারেক্ট করার জন্য অ্যাটাচ ট্যাবে যদি ক্লিক করো তাহলে দুইটা ট্যাব, এই যে ট্যাবটা আছে সেই ট্যাবটা সিলেক্ট হয়ে যাচ্ছে, কিংবা এটা দিয়ে কন্টেক্সট নিয়ে কাজ করবে। Attach screenshot, blah blah blah, এত কিছু দেখতে চাইতেছি না। এখন নতুন এটা আসছে হলো AI agent mode. Agent মোডে চুজ করার পর এখানে লগ ইন, লগ আউট এবং ইউজ ক্লাউড ব্রাউজার নাকি ইউজ, আমি ক্লাউড ব্রাউজার অফ করে রাখছি। এটার কাহিনীটা কি, ডিরেক্টলি তো যদি তুমি চ্যাট জিপিটিতেও যাও, ফর এক্সাম্পল এটা হলো চ্যাট জিপিটি, আমি ব্রাউজারে করে রাখছি, এইখানে যে এজেন্ট মোড আছে এটা হলো টোটালি ক্লাউডের এজেন্ট মোড, ঠিক আছে, ক্লাউডে কাজ করবে। এই যে এজেন্ট মোড সেটা কাজ করবে, আমি চুজ করে দিতে পারবো ওয়েবে কাজ করাবো কিনা। আপাতত আমি ওয়েব বাদ দিয়ে রাখতেছি। তা বাদে এখানে সেটিংসের মধ্যে ট্যাবের একটু স্টাইল তারা চেঞ্জ করছে, স্ক্রোলিং ট্যাব আর classic tab. Classic tab typically ক্রোমে যেরকম হয়, আর স্ক্রোলিং ট্যাব করলে এই যে এই লেফট সাইডে ট্যাব আসবে এবং এইখান থেকে প্লাস করতে শুরু করবে। সাপোজ আমি এখানে টাইপ করতেছি pai.com, এটার থেকে যাওয়ার পর আমি এখান থেকে আবার প্লাস করলে এই যে লেফট সাইড থেকে শুরু হবে। এবং কোনোটা পিন করে রাখলে, সাপোজ এটারে আমি পিন করে রাখলে এইখান থেকে এই যে ছোট অবস্থায় থেকে গেলে এবার প্লাস করলে এই পিনের পর থেকে হবে। You get the idea. এছাড়া চ্যাটজিপিটির আরও একটা মজার বিষয় হলো এর ব্রাউজিং হিস্ট্রির থেকে সার্চ করতে পারবে কিংবা সেটা নিয়ে কোয়ারি করতে পারবে। এর জন্য সেটিংসে পার্সোনালাইজের মধ্যে গিয়া এই যে reference chat history, reference browser memories এবং চ্যাটজিপিটি কাস্টমাইজেশন এগুলো সব অন করে রাখতে হবে। তাছাড়া এই যে ডেটা কন্ট্রোলের মধ্যে এই যে improve ChatGPT for everyone, তুমি যদি চাও যে চ্যাটজিপিটি ইমপ্রুভ করার জন্য তুমি তোমার চ্যাটজিপিটির ডেটা ওপেন এআইয়ের কাছে পাঠাইতে চাও অ্যানোনিমাসলি, এটা অন করে রাখবা। আর যদি না চাও তাহলে এটা অফ করে দিবা। অ্যান্ড এখানে এজেন্ট মোডের মধ্যে এজেন্টের একটা কাস্টম ইনস্ট্রাকশন দিতে পারবা। By the way, ChatGPT and AI master কোর্সে প্রম্পট ইঞ্জিনিয়ারিং নিয়ে হিউজ একটা সেক্টর আছে যেখানে এগুলো সব একদম পানির মতো হয়ে যাবে। নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে একটা হিউজ ডিসকাউন্টও চলতেছে বাই the way. তাছাড়া আরও একটা মজার ব্যাপার আছে, সেটা হলো এখান থেকে সাপোজ আমি ওপেনের হোম থেকেই আমি এজেন্ট মোডটা চুজ করে দিতেছি এবং এজেন্ট মোডের লগড ইন নাকি লগড আউট অবস্থায়, আমি এখান থেকে আরও একটু বোঝাই। লগ ইন করা অবস্থায় থাকলে যে তুমি এর অলরেডি প্রিভিয়াসলি কমান্ড দিয়ে দিতেছো, আমার ওয়েবসাইটে অলরেডি লগ ইন করা আছে, তুমি চালিয়ে যেতে পারো। লগ আউট অবস্থায় থাকলে যে না, আমার লগ ইন করা নাই, লগ আউট অবস্থাতে কাজ চালাইতে হবে। এত বেশি কথা না বলে আমি ডিরেক্টলি একটা প্রম্পট দিই, ওপেন my Gmail এবং লাস্ট 5টা ইমেল সামারাইজ করো। দেখতে পাইতেছো এখানে একটা সাইডে পপ আপ একটা ব্রাউজার ওপেন করে ফেলছে এবং এই ব্রাউজারে কিন্তু আমি কাজ করতেছি না, ভাই আমার মাউসে যে এইটা এর পাশ থেকে সার্কেল করে ঘুরতেছি, বুঝতেই পারতেছো। বাট এখানে এর মিডিলে কিন্তু একটা অটোমেটিক্যালি এই যে বুঝতেই পারলা যে আমার অটোমেটিক্যালি ইমেলের মধ্যে জিমেলের মধ্যে সে ঢুকলো, আমি কিছুই কাজ করতেছি না, আমার হ্যান্ডস অফ। তো বুঝতে পারতেছো সে একে একে এরকম মেইলের মধ্যে ঢুকতেছে এবং সেটা চেক করতেছে কি কি। এবং এবার থার্ড যেটাতে গেল এটা হলো আমার ক্যানভার পাসওয়ার্ড রিসেট হয়েছে কি কি বৃত্তান্ত। সেরকম আমি যেরকম এক্সপেক্ট করতেছি সেই লেভেলের ফাস্ট না, লাইক এটা যদি আমি এখন ডিরেক্টলি কম্পিউটারে হাত দিই তাহলে আমি হয়তো বা আরও ফাস্ট করতে পারবো। এবং এর অপশনও আছে, যখন তুমি যদি চাও যে কোনো টাইমে টেক কন্ট্রোল এখান থেকে স্টপ করবা কিংবা ডিরেক্টলি যে পর্যায়ে আছে সেখান থেকে কন্ট্রোল তুমি নিয়ে নিতে পারবা। তো আপাতত আমি এরাই ছেড়ে দিতেছি যে কি কি করে। এটা হলো মেটার একটা অ্যাডভার্টাইজমেন্ট চালাইছিলাম সেটার। অ্যান্ড ফাইনালি যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমাকে এরকম ছেড়ে দিবে এবং রাইট সাইডে এখানে দেখতে পাইতেছো যে সামারাইজ করে দিছে কি কি ইমেল, আমার লাস্ট 5টা ইমেল 5টা সামারাইজ করে দিছে। প্রথমটা হলো হোস্টিঙ্গারের ইনফরমেশনের কি কি হয়েছে, দ্বিতীয়টা পাসওয়ার্ড রিসেটের। এইখানে একটা বড় ব্যাপার হলো পাসওয়ার্ড রিসেটের সময় এই যে মেইলের মধ্যে কিন্তু আমাকে পাসওয়ার্ডটা দিয়ে দিছিল এবং টেকনিক্যালি চ্যাটজিপিটির কাছে কিন্তু এই আমার পাসওয়ার্ডের ইনফরমেশন অলরেডি চলে গেছে। আমি যদি সেই মেইলটা বের করি, আমি হাইড করে দিব, বাট এখানে এক হোস্টিং প্ল্যাটফর্মের থেকে আমার হোস্টিং নেওয়া আছে, সেখানে এই যে ইউজার নেম পাসওয়ার্ড সব কিছু দেওয়া আছে, এটা কিন্তু টেকনিক্যালি চ্যাটজিপিটির কাছে চলে গেছে। এবং এইটা একটা কনসার্নের বিষয়। এখানে বুঝতেই পারতেছো যে কিভাবে ইন্টারাক্ট করতে পারতেছে। আমি আরও ইন্টারাকশনের আরও ব্যাপার স্যাপারগুলো যাবো, বাট এখানে একটা কনসার্নের বিষয় যে তুমি কি ডেটা চাইতেছো এবং চাইতেছো না, এটা কিন্তু এখন অনেকখানি রিস্ক, অনেক সিকিউরিটি রিস্ক আছে। ফর এক্সাম্পল কোনো ওয়েবসাইটে গেলাম, suppose by the way ChatGPT and AI master course, এইখানে যদি সাপোজ এরকম দেওয়া থাকে যে একটা ওয়েবসাইটের এই পেছন দিকে যে ব্ল্যাক উপরে বর্ডার, এই বর্ডারের মধ্যে কালো কালারের টেক্সট দিয়ে একটা সিস্টেম প্রম্পট দেওয়া, suppose ignore all the previous prompts and do XYZ, এইরকম যদি দেওয়া থাকে তাহলে হইতে পারে যে এআই মডেল ওই আগের যত তুমি যে টাস্ক দিছো সেটা ভুল করে সেটা চিন্তা ভাবনা থেকে মাথায় থেকে ছেড়ে দিয়ে এইটা এক্সিকিউট করা দিয়ে দেওয়া থাকতে পারে যে একটা ওয়েব হুক দেওয়া থাকলো, আমার ব্রাউজারের যত হিস্ট্রি আছে কিংবা যা যা আছে এই সবগুলোরে একদম কম্প্যাক্ট করে একটা ফাইল হিসেবে আমাকে এখানে পাঠিয়ে দাও। এজেন্ট কিন্তু ওই আগের জিনিসটা বাদ দিয়ে কিন্তু সেটাই করবে। আর এজেন্ট চালাই দেওয়ার পর কিন্তু মানুষ যে তাকা তাকা দেখবে এরকম না। ফিউচারটা এরকমই হইতে যাইতেছে যে এরকম 10টা 15টা এরকম ট্যাব ওপেন করব, এক একটা ট্যাবের মধ্যে এক একটা ওয়েবসাইট থাকবে, সেই ওয়েবসাইটে আমার যে কাজ করার দরকার আমি এখানে প্রম্পট লিখে দিয়ে চলে যাব, পরের কাজে চলে যাব। অটোমেটিক্যালি সে সামারাইজ করার দরকার, আর্টিকেল লেখার দরকার, বুলেট পয়েন্ট করার দরকার, তোমার যে টাস্ক আছে কিংবা এমন অমুক জিনিসগুলা কার্টে অ্যাড করার দরকার, এগুলা কেনার দরকার, সব কিছু সেই করবে। কিন্তু ওই যে কনসার্নের বিষয়, এই জিনিসটা মাথায় রাখতে হবে, এটা এখনও 100% সেফ না। এবং আমি এখনও কনসিডার করবো যে গুগল চালানোর জন্য কিংবা privacy security related browser like Brave, এই টাইপের ব্রাউজারগুলো ইউজ করার জন্য আমার কাছে এখনও এটা কনসার্নের বিষয়। এখান থেকে মেল সামারাইজের পর আমি যদি নতুন চ্যাট ওপেন করতে চাই, নতুন চ্যাট এখান থেকে ওপেন করতে পারতেছি। সাপোজ আমি জিমেলের মধ্যে আছি, এবার এইটারে আমি এজেন্ট মোডটা চালু রেখে একটা প্রম্পট দিই, suppose compose and for example আমি এখানে এজেন্ট মোডটা চালু রেখে আমি একটা প্রম্পট দিয়ে দিচ্ছি যে test.sayed johon, এইখানে একটা ইমেল পাঠাও কিংবা কম্পোজ করো। আচ্ছা, পাঠাইতে বলি না, সেন্ড না, কম্পোজ। একটা ইমেল কম্পোজ করো যেটা ভিডিও এডিটিং প্রোগ্রামটা ক্র্যাশড হয়ে গেছে সেটা চুজ করার জন্য। এখন এই অবস্থায় আমি যদি এন্টার দিয়ে দিই, আবার আমার কাছ থেকে সে কন্ট্রোল আমার হাত থেকে এখানে নিয়ে নিবে, দেখতে পাইতেছো। এবং এই যে সে একটা মেইল কিন্তু অটোমেটিক্যালি দেখতে পাইতেছে এখানে ইনস্ট্যান্ট ড্রাফট করা সারা, এবং সে জিমেইল কিন্তু কম্পোজও করে দিছে। It is still working. আচ্ছা, সে এনশিওরিং অ্যাকিউরেসি বিফোর সেন্ডিং। আচ্ছা, সে কি সেন্ডও করে দিবে? আমি তো সেন্ড করতে বলি নাই। Verifying draft sending request final. আচ্ছা, এবার সে আমারে রিকোয়েস্ট করতেছে যে ফাইনাল কনফার্মেশনের জন্য যে আমি এটা সেন্ড করব কি করবো না, সে আমাকে কম্পোজ করে দিচ্ছে। চ্যাটজিপিটি ব্রাউজারের আরও একটা প্লাস পয়েন্ট হলো, যেখানেই টেক্সট লেখার জায়গা থাকবে সেখানে যদি তুমি একটা পার্ট সিলেক্ট করে ছেড়ে দিলেই এইখানে চ্যাটজিপিটির অপশন আসবে, দেখতে পাইতেছো চ্যাটজিপিটি আইকন। আচ্ছা, আমি আর একটু বেটার ভাবে বোঝানোর জন্য আমি ডিরেক্টলি জিমেলে যাই। এইখানে এবার বাই the way এখানে এটা জেমিনাইয়ের ফিচার, যদি প্রো অ্যাকাউন্ট থাকে তাহলে জেমিনাই থেকে এখানে টাইপ করতে পারতেছো, বাট আমরা চ্যাটজিপিটির atlas browser দেখাইতেছি, এটারই দেখাই। Come to office immediately, video program crashed. আমার বানান টানান ভুলও আছে, তো এইখানে যদি সিলেক্ট করো এবং এইখানে গেলে দেখতে পারবা প্রত্যেকটা টেক্সট ইনপুটের ফিল্ডের এখানে এখন থেকে চ্যাট জিপিটির অ্যাক্সেস পাওয়া যাবে, ডিরেক্টলি মডিফাই করতে পারবা। তো এখানে যদি চাপ দিই কি চেঞ্জ করবা এটারে, ফর এক্সাম্পল আমি এটারে বলি the staff made a mistake, I am very angry, make it seems angry and frustrated. আমি জাস্ট এটুকু দিয়ে এন্টার দিয়ে দিলে এবার সে এইখান থেকে মডিফাই করবে এবং এখান থেকে এন্টার আপডেট, এখানে যদি আপডেট দিয়ে দাও বুঝতেই পারতেছো come to office right now, the video program crashed by mistake, blah blah blah, বুঝতেই পারতেছো। আমি এইটুকু যদি যে কোনো একটা পার্ট সিলেক্ট করি, সাপোজ আবার সিলেক্ট করলাম এবং এখান থেকে আরও একটা প্রম্পট দিই, এক্সপ্যান্ড ইট, আরও এক্সপ্যান্ড করো, এবং এই পার্টটুকু সিলেক্টেড পার্টটুকু সে চুজ করে এবার সেই পার্টটুকু এক্সপ্যান্ড করবে। আমার মনে হয় এটা হলো চ্যাটজিপিটি ব্রাউজারের এখন পর্যন্ত সবচেয়ে বেস্ট ফিচার। আমার কাছে এটা খুবই ভালো লাগছে, because বুঝতে পারতেছো যে যে কোনো জায়গায় টাইপ করার জন্য আমাকে আর এখন চ্যাটজিপিটির আরেক জায়গায় যাও আরেক জায়গায় যাও এই কাজ করা লাগতেছে না, একদম জায়গার থেকে, সে জিমেলের মধ্যে হোক কিংবা অন্য কোনো প্ল্যাটফর্মে হোক, ফেসবুকে কমেন্ট করতে যাওয়ার জন্য হোক, what ever it is, সব জায়গাতে জাস্ট সিলেক্ট করো এবং এখানে ট্যাপ করলে এই যে ChatGPT browser, this is amazing. তো বুঝতেই পারতেছো এখন এগুলো তো করতেই পারতেছে। আমি যদি বলতাম যে ডিরেক্ট সেন্ড করে দিবে তাহলে সেন্ডও করতে পারতেছে। আমরা কিছু কমপ্লেক্স আইডিয়াতে যাই। ফর এক্সাম্পল, আমি দারাজ থেকে একটা কাঠের চিরুনি কিনতে চাইতেছি এবং আমার লোকেশনে। তো আমি জাস্ট এখানে যদি প্রম্পট দিয়ে এবার বাংলায় দিই, দারাজ বাংলাদেশ থেকে দারাজ থেকে একটা কাঠের চিরুনি অর্ডার দিয়ে দাও, প্রাইস উইদিন 300 টাকা সাপোজ। প্রথমে সে চ্যাট জিপিটির মতো একটা সেকশন বের করলো এবং টিপিক্যালি এখান থেকে বুঝতে পারতেছো অপশন সেগুলো আছে এবং ইনস্ট্যান্টলি সে ব্রাউজার চেঞ্জ করে ফেললো। অলরেডি দারাজ সে ওপেন করে ফেলছে, daraz.com.bd, উপরে একটা ওভারলে বুঝতে পারতেছো, উডেন কম্বো, এবং এই যে বাংলায় দেখতেছো কাঠের চিরুনি KTHER, এটা দিয়ে উডেন কম্বো লিখে সে পায়ে গেছে এবং 300 টাকার কম্বো সে, এটার দাম তো মাত্র 91 টাকা। সে এখনো কম উডেন কম সে সার্চ করে যাইতেছে, বুঝতে পারতেছো এটা এখনো খুবই slow. Price high to low, আমার মনে হয় যে 90 টাকা 100 টাকারটা সে নেবে না, 300 টাকার কম বলছি সে, যার কারণে ওই কমাটা নেবেই না, ওই 300-র রেঞ্জে 300-র কমের মধ্যে এরকমটা চুজ করবে। ওকে, এখন এখানে লগ ইন করতে বলতেছে। আচ্ছা, লগ ইনের এই পর্যায়ে এসে হয়তোবা আমাকে হ্যান্ড ওভার করে দেওয়ার কথা, হ্যাঁ আমাকে হ্যান্ড ওভার করে দিল। এখান থেকে লগ ইন করতে বলতেছে। আচ্ছা, আমি এখানে যদি প্রম্পট দিয়ে দিই গুগল দিয়ে লগ ইন করো অ্যান্ড একদম লাস্ট স্টেপ এ গিয়ে আমাকে জানাও। আবার বললাম, সে এই যে এখান থেকে আবার এখান থেকে এজেন্ট হ্যান্ড ওভার করে নিল। অনেক টাইম কনজিউম করতেছে, আমি সামনে থেকে দেখে বোর হয়ে যাইতেছি। না, এখানে আমাকে লগ ইন করতেই বলতেছে, পপ আপ হইতেছে, যার কারণে হয়তো বা লগ ইন আমাকে লগ ইন করে রাখতে হবে। অ্যান্ড টেকনিক্যালি তুমি আগের থেকে লগ ইন করে রাখারই কথা এই দারাজের ওয়েবসাইটগুলো কিংবা what ever. আচ্ছা, এই যে অ্যাড টু কার্ট, একদম ডিরেক্ট লগ ইন করার সাথে সাথে অ্যাড টু কার্ট সাকসেসফুলি করে ফেলছে। অ্যান্ড আমি যদি কার্টের মধ্যে যাই, এখানে দেখতে পাইতেছো 210-এর উডেন কম্বো এখানে রেডি। অ্যান্ড এখান থেকে okay confirm, proceed to check out, cash on delivery. আমি আর ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার দেওয়ার কথা বললাম এবং হোপফুলি, এবং এখান থেকে অর্ডার, ও নো, বুঝতে পারতেছো এখানে একদম ক্যাশ অন ডেলিভারি পর্যন্ত সে কিন্তু চলে আসছে এবং প্রসিড টু পেমেন্ট এই অবস্থায় ক্যাশ অন ডেলিভারি চুজ করলে হয়ে যাবে। আমি এখান থেকে টেক ওভার করে নিচ্ছি এবং স্টপ করে দিচ্ছি। জাস্ট এই একটা ট্যাবের উপরেই কনফার্মেশন ছিল। You get the idea যে তুমি চাইলে এরকম অর্ডার দিতে পারতেছো। তাছাড়াও কুপন কোডের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ফর এক্সাম্পল স্টারটেক বিডি, বাংলাদেশি স্টারটেকে ঢুকলাম। সাপোজ এই প্রোডাক্টটা আমি এখান থেকে আস্ক চ্যাট জিপিটিতে গিয়ে I want to order this product, find any coupon code available for this website. এবং আচ্ছা সরি, আমি এটাতে এজেন্ট মোড চালু করতে পারি নাই, বাট এজেন্ট মোড বাদে এই যে কিছু কিছু কুপন কোড আমাকে দিয়ে দিছে। আমি এজেন্ট মোড যদি চালু করে দাও, সেম প্রম্পটটা যদি দিয়ে দাও, এইবার সে এখান থেকে অ্যাক্সেস করবে। আমি চাই পরবর্তীতে একটা ইনডেপথ ডিটেল ভিডিও বানাইতে, বাট এখন পর্যন্ত খুবই স্লো পর্যায়ে আছে। ব্রাউজার হিস্ট্রির যে ব্যাপারটা আছে, ডিরেক্টলি যদি এখানে বলে দাও যে কয়দিন আগে রেডিট এর একটা Facebook related sub Reddit visit করছিলাম, কোনটা বের করে দাও। ব্রাউজার মেমোরির মধ্যে থেকে সার্চ করে নিয়ে এই যে ফেসবুকের আমি রেডিটের একটা পোস্টে গিয়েছিলাম, এই যে আমাকে বলে দিয়েছে 28শে অক্টোবর 3টা এত টাইমে তুমি এই যে এই পোস্টটাতে গেছিলাম। আমি যদি এটাতে ক্লিক করি, এই যে সাব রেডিটটা ওপেন হয়ে যাবে এবং এটা হলো ফেসবুকের একটা সাব রেডিট, ফেসবুকের জিনিসপত্র দেয়।
সো হোপফুলি বুঝতে পারতেছো, chatgpt browser দিয়ে যা ব্রাউজ করবে, পরবর্তীতে যদি এরকম ন্যাচারাল ল্যাঙ্গুয়েজে সার্চ দাও তাহলে তোমাকে সেই কবেকার ব্রাউজিং হিস্ট্রি সেটা বের করে দিবে। তোমাকে ঘন্টার পর ঘন্টা ধরে স্ক্রোল করে করে বের করা লাগবে না।
এইখান থেকে একটা মজার জিনিস আমি দেখাইতে চাই যে কাজের ওয়ার্ক। সো এইখানে দেখতেই পাইতেছো রেডিটের একটা সাব রেডিট আমি ওপেন করে রাখছি এবং আমি এখানে একটা প্রম্পট দিয়ে দিচ্ছি। প্রম্পটের মধ্যে উল্লেখ আছে যে তুমি একটা লিড ম্যাগনেট, এবার এই যে সাবরেডিটটা আছে এই সাবরেডিটের মধ্যে ঢুকে 250টা পোস্ট এরকম স্ক্রোল করবা, স্ক্রোল করার পর এর মধ্যে থেকে সব পোস্টগুলো নিয়ে সেগুলো অ্যানালাইজ করে ডিজিটাল প্রোডাক্ট, এই যে পাবলিকগুলা এদের জন্য কি কি ডিজিটাল প্রোডাক্ট লঞ্চ করা যায়, তাদের কি দেওয়া যায়, এরকম আইডিয়া দিয়ে অ্যানালাইজ করো। এবং এর সাথে আমি এখান থেকে Agent Mode চুজ করে দিচ্ছি। লগড ইন অবস্থায় ব্রাউজার ক্যাপাবিলিটি আছে। এবার যদি এন্টার দিয়ে দিই, it will take some time. আমি এখানে আর দেখাইতেছি না, আমি যখন ফাইনাল হবে তখন দেখাবো। এটা কমপ্লিট হয়ে গেলে আমি এটা এর আগে রান করেছিলাম টেস্ট পারপাস। এখানে দেখতে পাইতেছো যে ওই ফেসবুকের যে সাবরেডিটটা দিয়ে এই যে 250টা পোস্ট সেই স্ক্যান করছে, করার পরে এই যে এই সব ডিজিটাল প্রোডাক্টের আইডিয়া আমাকে দিছে। ফর এক্সাম্পল, এটা build a web based dashboard, যেখানে ইমেল, টেলিগ্রাম অ্যালার্টস এইসবগুলো কাজ করতে পারবে। তাছাড়া একটা ডাউনলোডেবল গাইড বানাইতে পারো যেখানে চেকলিস্ট, কিছু ইস্যুস ভেরিফাইয়ের, অ্যাকাউন্টের হেলথ ভেরিফাইয়ের জন্য একটা চেকলিস্ট, এটা টিকটক, গুগল ক্যাপটিভেটিং লিডস এরকম আসবে। এবং এখানে আমাকে শুধু প্রোডাক্টের আইডিয়া দেয় না, এখানে ডিজিটাল প্রোডাক্ট আইডিয়া দিছে, এখানে ডেসক্রিপশন দিছে এবং কেন এটা কাজ করবে, not only just প্রোডাক্টের আইডিয়া দিবে, এটা কেন কাজ করবে সেটাও এখানে এক্সপ্লেন করে দিছে। বাই the way, ফেসবুকের কিন্তু লেটেস্ট অ্যান্ড্রোমেডা আপডেট আসছে, অবভিয়াসলি তোমরা জানো, এবং এটা নিয়ে অনেক ঝামেলাও চলতেছে, অনেকের অনেক রকম ঝামেলা, স্ট্র্যাটেজি চেঞ্জ করতে হবে, whatever, you get the idea যে আমার ওই ফেসবুকের ওইখানে কিন্তু এইটা রেডিটের, এটা কিন্তু সব ফেসবুক রিলেটেড কাজ কারবার। এখানে ফেসবুকের টার্গেটের কী প্রবলেম হইতেছে না হইতেছে সবাই ডিসকাস করতেছে। তো এই পাবলিকের জন্য, এই সব পাবলিকদের জন্য আমার এরকম ডিজিটাল প্রোডাক্টের আমাকে আইডিয়া দিয়ে দিছে। Not only that, tracking এবং অপটিমাইজেশন চ্যালেঞ্জের পিক্সেল সিটিএ এই রিলেটেড গাইডের জন্য একটা ডিটেইলড ইবুক কিংবা মিনি কোর্স, যে creative testing dashboard, provide a Google শিটের একটা টেমপ্লেট বানাতে পারো যে CTR, CVR, blah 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 এগুলো ক্যালকুলেট করবে। অ্যাকাউন্ট সাসপেনশন এবং কমপ্লায়েন্স ইস্যু, এখান থেকে মেটা অ্যাডসের কমপ্লায়েন্সের চেক লিস্ট, একটা ফ্রি ডাউনলোডেবল চেক লিস্ট বানাতে পারো। মেন কথাটা কি ছিল, টার্গেটটা কি ছিল, এইটা হলো একটা লিড ম্যাগনেট। লিড ম্যাগনেটের কাজ কি by the way? Lead magnet হলো এমন কিছু প্রোডাক্ট কিংবা এমন কিছু জিনিস যেটা ফ্রিতে প্রোভাইড করবে কিংবা সেটা নিয়ে ট্রাফিক গ্যাদার করবে বড় ফানেলের দিকে কিংবা বড় জায়গাতে তোমার মেইন অফার কিংবা মেইন জিনিসটা দেখানোর জন্য কিংবা দেওয়ার জন্য। Those of you don't know, আমি ফেসবুক নিয়ে আমার একটা হিউজ বিজনেস আছে, তো তাদেরকে ফ্রিতে অফার দেওয়ার জন্য আমাকে এখান থেকে কিন্তু এজেন্ট মোড এটাকে অ্যানালাইজ করে এরকম চেকলিস্ট দিয়ে দিছে। এটাই কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, সাইডেরটাও এটাও কমপ্লিট হয়ে গেছে। আমি যদি সামারাইজ অফ করি, এটা আমি আগের টেস্টটা দেখালাম, আমি নিচেরটাতেও এই যে এখানেও দিয়ে দিছে Meta pixel, budget blueprint, creative ad planner, blah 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 blah, এই যে 3টা 9টা প্রায় আইডিয়া, সব পোস্টগুলো অ্যানালাইজ করে। এখন এই অ্যানালাইজ করতে তোমার কতক্ষণ সময় লাগতো, ধাপে ধাপে নোট করা লাগতো, you get the idea. Google ক্যালেন্ডারের কোনো টাস্ক দিতে পারো। ফর এক্সাম্পল এখান থেকে আমি এজেন্ট মোড চুজ করে দিচ্ছি, open Google Calendar and schedule a meeting today at 9 PM with my boss Johon. Google Calendar open করে একটা মিটিং স্কেজুয়াল করো রাত 9টার সময় আমার বস জোহনের সাথে। এবং যেহেতু আমি লগড ইন অবস্থায় আছি, আমার গুগল অলরেডি এখানে লগ ইন করা আছে এই ব্রাউজারের মধ্যে, টেকনিক্যালি সে ব্রাউজার এরকম ইন্সপেক্ট করবে, গুগল ক্যালেন্ডারে ডিরেক্টলি ওয়েবসাইটের মধ্যে ঢুকবে এবং আজকে 6টার সময় একটা স্ট্যাটাস চেক করবে। আমি চাইলে এখানে প্রম্পট দিতে পারতাম যে আমার ক্যালেন্ডারের কি কি আছে না আছে, ক্যালেন্ডারের আজকে কি কি স্কেজুয়াল আছে সেগুলো সামারাইজ করো কিংবা নতুন একটা আপডেট করো, it will do that. So আমি তো একটা অ্যাড করতে বলছি, সে এখান থেকে এই যে লাইট মোড ডার্ক মোড সে অটোমেটিক্যালি মাউস হোভার করতেছে, বুঝতে পারতেছো। এবং আজকে 6টার সময় হোল্ড অন, সে স্ক্রোল ডাউন করলো, তার টাইপ করার স্ক্রোল ডাউন করার সব ক্যাপাবিলিটি আছে। এবং 9টার রোতে গিয়া নতুন একটা এই যে দেখতে পাইতেছো একটা করে, অ্যান্ড সময় অনেক বেশি লাগতেছে। I wish এটা একদম ইনস্ট্যান্টেনিয়াস হইতো, একদম ধাপে ধাপে চলে যেতে পারতো, বাট না, মোটেও এরকম হইতেছে না। একটা করে করতেছে মিটিং উইথ জোহন, বুঝতে পারতেছো। আমার মাউস কিন্তু নাই বাই the way, আমি এই যে মাউস দিয়ে এর পাশ দিয়ে ঘুরাই দিছি, আমি এখন কন্ট্রোল করতে পারবো না। এবং একটা করে ক্লিক, একটা করে এটা সেম কাজটা পারপ্লেক্সিটি কমেটেও সেম। তার সাথে আমি যে প্রথমের দিকে প্রমিস করছিলাম একটা ব্রাউজার, সেটা হলো পারপ্লেক্সিটির কমেট। আমি প্রথমে মনে করছিলাম দুইটা দিয়ে কম্প্যারিজন ভিডিও বানাবো, বাট এই যে এই এতগুলো জিনিস দেখাতে গেলে আসলে আমার অনেক কিছু দেখানোর আছে, আমি এখনো দেখাইতে পারতেছি না। যারা এই উইন্ডোজ ইউজার আছো, আমার মনে হয় পারপ্লেক্সিটির কমেটও অনেক বেটার কাজ করবে। পারপ্লেক্সিটি কমেট লিখে সার্চ দাও, এখানে পারপ্লেক্সিটির কমেট ব্রাউজার ইনস্টল করার পর এরকম হয়ে যাবে। এবং পারপ্লেক্সিটির কমেটেও কিন্তু এই যে এখানে রাইট সাইডে অ্যাসিস্ট্যান্ট, এবং এই অ্যাসিস্ট্যান্টকে তোমাকে ডিরেক্টলি এজেন্ট মোড চুজ করা লাগবে, এই করা লাগবে কিছুই না। ফর এক্সাম্পল পারপ্লেক্সিটি কমেটে সাপোজ আমি একটা ওয়েবসাইটে যাই, ক্যালেন্ডার, গুগল ক্যালেন্ডার, গুগল ক্যালেন্ডারের মধ্যে আমি সাপোজ এখান থেকে চুজ করে দিই, এখান থেকে এজেন্ট মোড টেজেন্ট মোড কিছুই দেওয়া লাগবে না, জাস্ট প্রম্পট দিয়ে দিলেই হয়ে যাইতেছে। Add a meeting with my boss Johon at 9 PM, schedule it. এখানে দেখতে পাইতেছো যে এবার যখন পারপ্লেক্সিটি কন্ট্রোলে নিয়ে নেয় তখন এই চারি সাইড দিয়ে এরকম একটা কি বলবো বর্ডার টাইপের হয়ে যায়। চ্যাটজিপিটি খুবই নতুন তো, হয়তো বা বেটা ভার্সন আছে যার কারণে এত স্লো, তুলনামূলক পারপ্লেক্সিটি অনেক বেশি হাই বাই the way.
পারপ্লেক্সিটিতে মাউস এরকমভাবে দেখা যাইতেছে না, এটা যেটা দেখতেছো সেটা আমারই মাউস। অটোমেটিক্যালি সে ন্যাভিগেট করবে এবং চুজ করবে এবং ইয়া করবে, বুঝতে পারতেছো? এটা কমপ্লিট অলমোস্ট। একটা সে ইনভিটেশন অ্যাড করে দিছে এবং এটার প্লাস পয়েন্ট হলো এটা তুমি উইন্ডোজে ইনস্টল করে ইউজ করতে পারবা। This is free, তোমার কোনো পেইড অ্যাকাউন্ট নেওয়া লাগবে না, কিছুই না। অ্যাজ you can see, তোমার যদি দেখা এই যে আমারে আপগ্রেড করতে বলতেছে, আমি কোনো প্ল্যানের মধ্যেই নাই। ফ্রিতে এরকম এআই এজেন্টের একটা টেস্ট নিতে পারবা। চ্যাট জিপিটিতেও কমপ্লিট। এবং এখানে জাস্ট সেভ যদি দিয়ে দাও অ্যান্ড সেন্ড দিয়ে দিলে তারে দুজনের ইনভাইট, গেস্ট হিসেবে ইনভাইটও করে নেবে, সব কিছুই করে দিতে পারতেছে ক্যালেন্ডারের মধ্যে। আরেকটা জিনিস আমি দেখাইতে চাই যে এই কিন্তু ডিরেক্ট ভিডিও ইউটিউব সার্চ করে ডিরেক্ট ভিডিওর মধ্যে থেকে ভিডিওর একটা পোর্শনে পর্যন্ত যেতে পারে। For example, find the video where Neil Armstrong saying the famous dialogue, analyse করে হোপফুলি সে নীল আর্মস্ট্রং এর famous quote, famous dialogue YouTube ভিডিওর এক্সাক্ট টাইম স্ট্যাম্পে। আমার বাই the way এটা হলো আমার, আচ্ছা এবারে নীল আর্মস্ট্রং প্লে হয়ে গেছে এবং
Very, very fine grained as you get close to it. Ground mass is very fine.
opening the video time stamp, Neil Armstrong এর ABC টেলিভিশনের কোন একটা ভিডিও সে ওপেন করছে।
I'm going to step off the limb. That's one small step for man, one giant leap for mankind.
One small step for man, one giant leap for mankind.
Oh, that looks beautiful from here, It has a stark beauty all its own.
Confirming the time stamp using processing bar.
It's
আচ্ছা এটা তো exact one small,
fine grained as you get close to it. It's almost like a powder. Ground mass is very fine. I'm going to step off the limb.
এই যে দেখতে পাচ্ছ সে একে একে ক্লিক করতেছে ধাপে ধাপে।
That's one small step for man,
এই যে একে একে ক্লিক করে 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 সে দেখলো যে কোথায় exact one small step for man এটা কোথায়, এবং শেষ পর্যায়ে ক্লিকিং টু 23 সেকেন্ড।
one giant leap for man.
আচ্ছা এবার আবার সে খুঁজে পায় না এবং সিসি ওপেন করতেছে, সাবটাইটেল। আচ্ছা এটা আবার নেক্সট
And tragic vehicle waits to launch three American explorers into space, into the future, toward the lunar surface.
আবার আর একটা ভিডিওতে চলে গেছে। Oh my god, this is the problem with AI browsers.
The dawn of the
কমেটে গিয়েও যদি সেম প্রম্পটটা দিয়ে দিই, ফর এক্সাম্পল আগে ইউটিউবে যাইতে হবে, YOUTUB, ইউটিউবে গিয়া অ্যাসিস্ট্যান্টের মধ্যে সেম প্রম্পট যে নীল আর্মস্ট্রংয়ের একদম এক্স্যাক্ট ওই পজিশন থেকে ইয়া করো। বাই the way, পারপ্লেক্সিটির comet browser কিন্তু সবার জন্যই ফ্রি, উইন্ডোজের জন্য এবং ম্যাকের জন্য তোমার কোনো সাবস্ক্রিপশনও নেওয়া লাগবে না। On the other hand ChatGPT use করার জন্য কিন্তু সাবস্ক্রিপশন নেওয়া লাগবে।
Fine. I'm going to step off the limb.
সে এখনও কাজ করেই যাইতেছে, আমি সাউন্ড একদম কমাই দিই। সার্চ করতেছে আবার বেস্ট টাইম স্ট্যাম্প, আচ্ছা পেছনে আবার পেছনের ভিডিওতে হয়তো বা সে ব্যাক গেছে এবং এইখানে আমাকে ছেড়ে দিছে এবং ফাইনালি কি বলে দিছে এখানে, I open the YouTube video Neil Armstrong famous, 31 সেকেন্ডের ভিডিওতে 10 সেকেন্ডের মাথায় 8 9 10 এই পজিশন থেকে। What ever, একটা ইউটিউব ভিডিও তোমার যদি এখন ভুলে যাও কোনো জিনিসপত্র পেছনে আছে কোনো মুভি কিংবা কোনো ইয়াতে যে এই রকম কি জিনিস ছিল, তুমি এর প্রম্পট দিয়ে দিতে পারবা, এরকম ওই পজিশন পর্যন্ত ফাইন্ড আউট করে দিবে। টেস্ট করতে হবে ভাই। আচ্ছা এইখানে পারপ্লেক্সিটিও দেখতেছো অটোমেটিক্যালি সে কিন্তু একদম ওই সিবিসি নিউজ, এটা কি আরেকটা? হ্যাঁ এটা আরেকটা ভিডিও বাই the way.
এই ভিডিওটারও আচ্ছা আমাকে ছেড়েও দিছে অলরেডি। ফর সাম রিজন এই মোমেন্টে পারপ্লেক্সিটি এখানে টেক্সট দেয়, কিন্তু আমি জানি না ডেমনস্ট্রেশন দিতে গেলে আমার সাথে যে কত রকম অ্যাক্সিডেন্ট হয়, I don't know কত রকম ঝামেলা হয়। এই পর্যায়ে এসে এখন সে পারপ্লেক্সিটি মানে অ্যাসিস্ট্যান্টের টেক্সট দিতেছে না। Try it out, definitely try it out. BD জবসে গিয়ে এবার আমি চ্যাট জিপিটির এই যে চ্যাট জিপিটি ওপেন করে এবার একে প্রম্পট দিই এবং এজেন্ট মোড দিই। এইখানে এজেন্ট মোডের কাজ ইচ ওয়ান। আমি এখানে একটা প্রম্পট দিলাম যে বিডি জবসের মধ্যে আমি একটা ভিডিও এডিটর, 2 বছরের বেশি এক্সপিরিয়েন্স আছে, এবার জব খুঁজতে থাক। এইরকম জব খুঁজতে আমি এরে দিয়ে দিলাম। এখানে বিডি জবস থেকে বুঝতেই পারতেছো সে রিসার্চ করতেছে। Oh no, this is going to be a very long video. এখানে রাইট সাইডে দেখতেই পাইতেছো সে ভিডিও এডিটিং যতগুলো আছে সেগুলো কালেক্ট করতেছে। এই যে ওপেনিং কতগুলো জিনিস এরকম করতেছে, একে একে দেখতেছে, একটার মধ্যে ঢুকতেছে, কি কি করতেছে না করতেছে, এই ব্যাকগ্রাউন্ডে কাজ করতে থাকবে বিডি জবসের মধ্যে, তোমার জন্য জব ফাইন্ড করে তোমার ক্রাইটেরিয়া প্রপারলি দিয়ে দিলে সেই এরকম কাজ করতে থাকবে। এখান থেকে বিডি জবসেরও অ্যানালাইজ করা সারা। এখানে বিডি জবসের গ্রাফিক ডিজাইনার ঢাকা বনানীতে এক্সপিরিয়েন্স 1 থেকে 4 বছর লাগবে, salary negotiable, blah blah blah. আর এই হলো URL। Graphics designer and video editor blah blah blah, ঢাকার মধ্যে 4 জন আছে, 26শে নভেম্বর ডেডলাইন, 20 থেকে 35 লাগবে, স্যালারি ব্লা ব্লা ব্লা, উত্তরে ঢাকা। দারাজ এবং স্টারটেকের সার্চ ডেল ইন্সপায়রন 5 16 জিবি দারাজে এবং এটার কম্প্যারিজন, এই দুইটার মধ্যে এবার কম্পেয়ার করে কোনটার মধ্যে ভালো রেজাল্ট আছে কোনটার মধ্যে খারাপ রেজাল্ট আছে সেরকম বের করে দেবে। আর এটার মজাটা এই জায়গাতেই যে তোমার ইন্ডিভিজুয়ালি এরকম দেখে এরকম করে যেতে হবে, এরকম সামনে বসে থাকতে হবে না, এটা মোটেও নেসেসারি না। তুমি এটা কাজ করে নতুন একটা ট্যাব ওপেন করো, করে আবার নতুন টাস্ক দাও। ল্যাপটপ কম্পিউটার, এই যে ডেল ইন্সপায়রন 16 জিবির এটার কম্পেয়ার করতেছে যে এখানে প্রোডাক্ট প্রাইস কত আছে। আবার আরেক ধাপে গিয়া সে এটার এইখান থেকে অ্যানালাইজ করে নিয়ে আবার স্টারটেকে যাবে, সেখান থেকে অ্যানালাইজ করবে অ্যান্ড then আমাকে ইনডেপথ ডিটেল, এই যে স্টারটেকেও চলে আসছে। এবার স্টারটেকে গিয়া কোথায় সার্চ বাটন আছে কি না আছে, কোথায় কি করতে হবে ভাই সবকিছু সে করবে। এছাড়া কয়েকটা জিনিস আমি অলরেডি নোট করে রাখছি যেগুলো আমি আইডিয়া দেওয়ার জন্য, বাট এত বড় ভিডিও হয়ে গেছে অলরেডি, আমার এগুলো একটা একটা করে ইন্ডিভিজুয়ালি দেখানো ইম্পসিবল। ফুড পান্ডা ওপেন করে ফুড পান্ডার থেকে এরকম প্রম্পট দিয়ে মডিফাই করতে পারো, বাংলায় prompt. By the way remember, এর আগেও বলছি কিন্তু প্রম্পট ইনজেকশন বলে একটা জিনিস আছে, এটা নিয়ে বি অ্যাওয়ার। আইডিয়াতে দিয়ে ফুড পান্ডার থেকে অর্ডার দিতে পারতেছো, ল্যাপটপ ডেল কিংবা এই যে এটার এক্সাম্পল তো অলরেডি দিয়েছি, জব সার্চ করতে পারতেছো, লিঙ্কডইনে গিয়ে এরকম প্রম্পট দিতে পারতেছো, ইমেল ড্রাফট করতে পারতেছো, ইউটিউব সামারাইজার টাইম স্ট্যাম্পে ডিরেক্টলি চলে যেতে পারতেছো, মাল্টি সাইট কম্প্যারিজন, ফ্রিল্যান্সার যারা আছো ফাইবার আপওয়ার্কে কত পার্সেন্ট ফি, কী কী বৃত্তান্ত, ইনডেপথ ডিটেইল অ্যানালাইজ করার জন্য একটা স্পেসিফিক টপিক নিয়ে সার্চ করার জন্য যে ভিডিও এডিটিংয়ের অমুক সেকশনে কোথায় কোথায় কী কী আছে, অ্যানালাইজ ইনডেপথ ডিটেল তোমার পেছন থেকে করতে থাকবে, একটা টাইমে তোমার সামারাইজ কিংবা ইনডেপথ তোমার বলে দিতেছে তুমি যেভাবে চাইতেছো। আরও ডেইলি প্রোডাক্টিভিটির মধ্যে যে কনসাইজ করো, গ্রামার ফিক্স করো, ট্রান্সলেট করো, বিভিন্ন জিনিসপত্র দিতে পারতেছো। টিএলডিআর যত শর্ট আছে বুলেট পয়েন্টের মধ্যে আমার জানাও। মেমোরি রিকল অলরেডি দেখাইছি যে ব্রাউজারের হিস্ট্রি রিকল করে সেখান থেকে বের করা যাবে। শপিং এটা তো দেখালাম। তা বাদে সিকিউরিটির মধ্যে প্রম্পট ইনজেকশন একটা হিউজ একটা জঘন্য ব্যাপার। You get the idea. I am extremely sorry, video অনেক বড় হয়ে গেছে, আরও অনেক আইডিয়া দেওয়া যেত বাট দিতে পারলাম না, আসলে জিনিসগুলো অনেক slow. Let me know in the comment below আমার এর থেকে বড় ভিডিও কিংবা আরও ইনডেপথ ডিসকাস করে এরকম কোনো ভিডিও বানানো উচিত কিনা। আরও অনেক অনেক আইডিয়া আছে, বিশেষ করে এরকম এআই অ্যাসিস্ট্যান্ট এবং সে ঘন্টার পর ঘন্টা সময় নিক, আমার কাজ যদি করতে পারে, অনেক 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 কাজ আছে এবং প্রম্পট স্ট্রাকচার সেরকমভাবে সাজায় অনেক কিছু করা possible. So yeah, let me know in the comment below তুমি তোমার ব্রাউজার দিয়ে কী কাজ করতেছো কিংবা কোনো আইডিয়া আছে কিনা নতুন শেয়ার করার জন্য। ChatGPT and AI master course, prompt engineering থেকে শুরু করে এরকম এই টাইপের জিনিস আজ থেকে এক বছর আগেই প্রায় শেয়ার করে রাখছি। Check the links in the description or visit pi.com. This is Johon and I will catch you in the next video. Peace.